ঈদের সকাল, পাখির ডাক, নতুন জামার খুশি আর সুস্বাদু খাবারের গন্ধে চারপাশ ভরে গেছে। আনিকা ঘুম থেকে উঠে রাফিকে ডাকল। আনিকা, রাফি, ওঠো, আজ ঈদ, কত মজা হবে। রাফি লাফিয়ে উঠে উচ্ছ্বাসে বলল, রাফি, আমি তো আর অপেক্ষা করতে পারছি না। রান্নাঘরে মা আখি সুস্বাদু সেমাই তৈরি করছেন। আখি, সেমাই হয়ে গেছে, সবাই খেতে এসো। বাবা শিহাব নতুন সাদা পাঞ্জাবি পরে ঈদের নামাজের জন্য প্রস্তুত। শিহাব, রাফি, আনিকা, তাড়াতাড়ি চলো, আমরা মসজিদে যাব। মসজিদে সবাই একসঙ্গে ঈদের নামাজ আদায় করে। ইমাম দোয়া করেন। ইমাম, এই ঈদ সবার জন্য শান্তি ও আনন্দ বয়ে আনুক। নামাজ শেষে শিহাব আনিকা ও রাফিকে জড়িয়ে ধরে বললেন, শিহাব, ঈদ মোবারক আমার সোনারা। আনিকা ও রাফি, ঈদ মোবারক বাবা। বাড়ি ফিরে সবাই একসঙ্গে খেতে বসে। সুস্বাদু খাবারের টেবিল সাজানো। দাদি আদর করে আনিকার মাথায় হাত বুলিয়ে বললেন, দাদি, এই নাও তোমার জন্য বিশেষ কিছু। আনিকা, শেয়ার করলেই ঈদের আনন্দ আরও বাড়ে, তাই না দাদি? বিকেলে বাবা শিহাব আনিকা ও রাফিকে চমক দিলেন। শিহাব, দেখো তোমাদের জন্য উপহার এনেছি। রাফি, ওয়াও, এত সুন্দর উপহার। সন্ধ্যায় সবাই একসাথে বাড়ির উঠোনে আসে। আকাশে ফানুস ওড়ানোর প্রস্তুতি চলছে। আনিকা, চলো ফানুস উড়াই। রঙিন ফানুসগুলো ধীরে ধীরে আকাশে উঠে যায়। সবাই একসাথে খুশিতে বলে ওঠে, সবাই ঈদ মোবারক।